সংসারের ছোটোখাটো জিনিস কিনতে গেলে মধ্যবিত্ত মানুষদের যে কত পরিশ্রম, কত ধৈর্য ধরা লাগে, কত কিছু স্যাক্রিফাইস করা লাগে, তা শুধুমাত্র মধ্যবিত্ত মানুষেরাই জানে। এই যে আজকে শখের, অনেক শখের, অনেক পছন্দের এবং কাজের একটা জিনিস কিনে নিয়ে আসছি। অন্ধকার লাগছে নাকি? একটু লাইট জ্বালাই, একটু লাইটগুলো অন করে দিই, আরেকটা লাইট অন করে দিই, এবার স্পষ্ট দেখা যাবে। ঘরের মধ্যে একটু আলো কম আসে, এই যে ব্ল্যাক কালার তো, আর আমার মোবাইলের ডিসপ্লেটাও একটু অন্ধকার অন্ধকার, এই জন্য হয়তো বা বোঝা যাচ্ছিল না। এই যে আমার অনেক শখের, অনেক দিন থেকে ওয়েট করছি আমি এই জিনিসটা কেনার জন্য। এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের সোলো ওভেন। এটা হচ্ছে 23 লিটারের। 23 লিটারটাই নিলাম, যে অনেক বেশি বড় আমার দরকার নাই, জাস্ট একটু হালকা পাতলা কাজ চললেই হলো। শুধু একটু খাবার গরম করব, মানে মাঝে মাঝে বাচ্চারা বাইরে থেকে পিৎজা এটা সেটা কিনে নিয়ে আসে, তখন দেখা যায় যে ঠান্ডা থাকে, গরম করা কড়াই দিয়ে গরম করলে ওই আসল টেস্টটা আর থাকে না। এই জন্য একটা ওভেনের খুব দরকার ছিল আমার, অনেক দিন থেকেই কিনবো কিনবো ভাবছিলাম। তো বাসায় আসার পরে আর এটা চালাতে পারিনি, শুধুমাত্র এই যে এইটা প্লাগের কারণে। দেখছেন কত মোটা এই প্লাগটা, আমার বাসায় যে সকেটগুলো লাগানো আছে সেইটার মানে কোনোটার সাথে এটা যাবে না। এটার জন্য আলাদাভাবে স্পেশালভাবে এখন আমাকে মাল্টিপ্লাগ না হলে কিছু একটা নিয়ে আসতে হবে, তারপরে এটা আমি ইউজ করতে পারবো। দোকানে ওরা কিভাবে ফটাফট লাগাই দিল, ওদের ওই রকম সিস্টেমই ইয়া ছিল, মাল্টিপ্লাগে লাগালো, তখন বুঝতে পারিনি। আমরা ভাবলাম যে মনে হয় স্বাভাবিকই, খেয়াল করিনি, আমরা আসলে খেয়াল করিনি যে এটা এত মোটা আর আমাদের বাসার এই সকেটগুলোর সাথে যাবে না। আমি ঢেকে রেখেছি মানে ধুলা যেন না পড়ে। আর এটা রাখার আমার একটা র্যাকও কেনা লাগবে এটা রাখার জন্য। এটা এখন আপাতত আমি ডাইনিং টেবিলে রেখেছি, কিন্তু ডাইনিং টেবিলে তো আর রাখা যাবে না, মানে টেবিলটা ছোট হয়ে গেছে। তো কিছু করার নাই, কারণ আমি এখন পর্যন্ত স্ট্যান্ড কিনি নাই, এই জন্য এখন আপাতত এখানেই থাক। আর চালুও তো করতে পারিনি, আজকে দেখি ওর বাবা কোনো ব্যবস্থা হয়তো করবে, কোনো প্লাগ দিলে আপাতত এখানেই রেখে চালু করব, তারপর এটার জন্য একটা সুন্দর একটা স্ট্যান্ড কিনে নিয়ে আসবো। ওভেন যে স্ট্যান্ডগুলো থাকে সেগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। মানে ওই যে বললাম না যে মধ্যবিত্ত মানুষের এক একটা শখ পূরণ করতে গেলে অনেক পরিশ্রম করা লাগে, অনেক স্যাক্রিফাইস করা লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি ভেবেছিলাম যে আমরা যে টাকা নিয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যে ওভেন কিনে কিছু টাকা বাঁচবে, তো দেখলাম যে কিছু টাকা তো বাঁচলোই না, বরং আমাকে আরও কিছু টাকা বেশি দিয়ে আমাকে ওভেনটা নিয়ে আসতে হয়েছে। এ কারণে আমার আর স্ট্যান্ডটা কেনা হলো না। স্ট্যান্ডটা কিনতে একটু টাইম লাগবে, যেহেতু স্ট্যান্ডেরও দাম আছে অনেক।
তো একটা একটা করে জিনিস হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ যেন আমার ছোট ছোট মনের আশাগুলো কবুল করেন, পূরণ করেন। আল্লাহ যেন আমাকে সাহায্য করেন, আমি যেন আমার মনের আশাগুলো একটা একটা করে পূরণ করতে পারি। আল্লাহ সাহায্য ছাড়া তো কোনো কিছুই সম্ভব না।